আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলার ওয়েদারটা দেখে একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ সকালবেলা যদি রোদ ঝলমলে একটি দিন শুরু না হয় তাহলে মনে হয় গোটা দিনটাই আমার ভালো কাটে না। সকালবেলা প্রত্যেকে নাস্তা করেছে ঠিকই, কিন্তু আমি শুধু একটু চাই খেয়ে নিলাম, কারণ সকালবেলা খাবারটা খেতে ইচ্ছে করছে না। সকালের খাবার তো হয়ে গেল, এবার দুপুরে কি রান্না হবে, দুপুরে কি খাবো, এই নিয়ে তো বিশাল চিন্তা। আমার মনে হয় প্রতিটা আপুদেরই এই চিন্তায় পড়তে হয়, শুধু আমার একার না। অনেক চিন্তার পরে ভাবলাম যে বাহিরে ওয়েদারটা যেহেতু আজকে খুবই ঠান্ডা এবং রোদ একদমই নেই, তো এরকম পরিবেশে একটু বিরিয়ানি বা তেহারি খিচুড়ি এগুলো হলেই বেশ জমে যায়। তো বাসায় একটা তেহারি মশলা ছিল এবং গরুর গোশও ছিল, তো ভাবলাম যে তেহারি রান্না করে ফেলি। তেহারি মশলা এনেছিলাম বেশ কিছুদিন আগেই তেহারি রান্না করব বলে, কিন্তু শরীর বেশি ভালো ছিল না এবং সময়েরও কিছুটা অভাব ছিল, তো রান্না করা হয়নি আর কি। তো ভাবলাম যে আজকে যেহেতু সময় সুযোগ দুটোই আছে, তো রান্না করেই ফেলি। আর এ ধরনের খাবার ওয়াজিহার আব্বু একটু বেশিই পছন্দ করে। আমি যে পছন্দ করি না তা না, আমিও পছন্দ করি, তবে বাবু হবার পরে ওয়েট অনেক বেশি বেড়ে গেছে, যার কারণে এখন একটু খেতে ইচ্ছে করলেও না মাঝে মাঝে রান্না করি না, কারণ বাসায় হলে কিন্তু দু এক চামচ ঠিকই খেতে হবে। আমি রান্নাটা খাঁটি সরিষার তেল দিয়ে সবসময় করে থাকি, তো তেহারি মশলায় কিন্তু সরিষার তেল খুবই বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এখানে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা না দিলেও কিন্তু হয়, আমি দিয়েছি একটু এক্সট্রা ফ্লেভার আসার জন্য, তাতে করে একটু দোকানের মতো ফ্লেভার পাওয়া যাবে আর টেস্ট অনেকটাই দোকানের মতো চলে আসবে। এবং ওই মশলার মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। মাংস কষানোর সময় যে এক্সট্রা পানি বের হয়েছে ওই পানি থেকে কিন্তু আমি প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। ওই পানিতেই দেখা যায় মাংসটাও কষানো হয়ে গেছে এবং মাংসটা খুব ভালো করে সিদ্ধও হয়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি। প্রেশার কুকারের ঝোলের মধ্যে থেকে মাংসগুলোকে আমি আলাদা করে নিয়েছি এবং ঝোলটাকে বড় কুকারে দিয়ে পোলাওটা এখানেই আমি রান্না করব। আসলে প্রেশার কুকারে দিলে হয় কি, সময় এবং গ্যাস দুটোই সাশ্রয় হয়। আর বর্তমান পরিস্থিতি নয় শুধু, সবসময় সব কিছু সাশ্রয় করে চলাটা কিন্তু অনেক বেশি প্রয়োজন আমাদের। বেহিসেবি হয়ে তো কোনো লাভ নেই, শুধুমাত্র লস ছাড়া। মাংস থেকে যে ঝোলটা ছিল শুধুমাত্র সেই ঝোলটা দিয়েই আমি চালগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এক্সট্রা কোনো মশলা বা তেল কোনো কিছুই আমি এখানে দেইনি। আর এখানে যতটা পরিমাণে চাল নিয়েছি ঠিক তার দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি মেপে যখন দিচ্ছিলাম তখন ওখান থেকে কিছুটা পানি রেখে আমি কিছুটা পরিমাণে গুঁড়া দুধ মিশিয়ে দিয়েছি। বাসায় গরুর দুধ ছিল না, তাই গুঁড়ো দুধ দিয়ে চালিয়ে দিলাম।
যে কোনো প্রকার বিরিয়ানি বা পোলাওতে দুধ দিলে কিন্তু কালার এবং স্বাদ দুটোই একটু ভালো আসে, আমার কাছে তো বেশ ভালো লাগে।
চাল যখন নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি মাংসগুলোকেও অ্যাড করে দিব এবং চুলার পাওয়ার একদম কমিয়ে রাখবো, কারণ এখন যতটুকু বাকি আছে এটা ভাপে ভাপেই রান্নাটা হয়ে যাবে। আর মাংস দেওয়ার পরে আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ দিয়েছিলাম। তেহারির স্বাদ কিন্তু আসে মূলত কাঁচামরিচ এবং সরিষার তেলের জন্যই। তো কাঁচামরিচ এবং সরিষার তেল যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু এটা টেস্ট ঠিক বজায় থাকবে না। রান্না শেষ করে গোসল করার পরে এক কাপ চা বানিয়ে নিলাম। অনেকদিন পরে দুধ চা খেয়েছি, দুধ চা খাই না প্রায় অনেকদিন হলো। বাসায় একটু কফি বেশি চলে, সকাল বিকাল কফি বা রং চা, আদা দিয়ে রং চাটাই একটু বেশি হয় শীতের দিনে। এতে গলাটাও বেশ ভালো থাকে আর খেতেও বেশ ভালো লাগে। আর দেখেন আজকে কিন্তু ওয়েদার যে খারাপ ছিল শুধু তা নয়, বৃষ্টিও পড়ে গেছে। দুপুর বারোটা সাড়ে বারোটা থেকে একটু একটু করে বৃষ্টি শুরু হয়েছিল, প্রায় বিকেল পর্যন্তই বৃষ্টি ছিল। আর বেশ বৃষ্টি হয়েছে, খুব যে অল্প অল্প সেরকম না, বেশ জোরেই বৃষ্টি ছিল। আর এই তো এই ছিল আজকের দিনের খাবার দাবার আমাদের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে প্লিজ একটি like দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার ইউটিউব জার্নি শুরু থেকেই আমার সাথে কিছু আপু ছিল, কিন্তু বেশ কিছুদিন ধরে না আপুগুলোকে আর খুঁজে পাচ্ছি না। প্রায় মাঝে মাঝে তাদের সাথে কথা হতো এবং আপুরা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করতো, কিন্তু জানি না কোথায় হারিয়ে গেল। বেশ কিছুদিন যাবত আপুদের চ্যানেলও অ্যাক্টিভ না এবং আপুরা কোনো কমেন্টও করছে না এবং আমার কমেন্টেরও কোনো রিপ্লাই দিচ্ছে না। জানি না কোথায় আছে, কেমন আছে। তবে দোয়া করি আপুরা যে যে অবস্থানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।